সবাইকে স্বাগতম জানাই আমার জীবনের আর একটা পৃষ্ঠায়। এই ব্লগটা শুরু করেছি কালকে রাত থেকে। দেখুন ফড়িং পেয়েছে নতুন একটা সাইকেল, আর এটা দিয়েছে আমার মাসি। পেয়েও ভীষণ খুশি, মানে বলার বাইরে যে কত খুশি। মাসি টাকা দিয়েছিল, আমি কিনে এনেছি। আর এটা হলো আজকে সকাল, মানে 11ই আগস্ট, আর আজকে হলো আমার বোনের জন্মদিনও। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখুন এই তিনজনের কি আদর আলাপ চলছে। দেখছেন দাদার প্রতি ভালোবাসাটা কি মানে একটু বেশি হয়ে গেছে। আজকে থেকে ফড়িংয়ের স্কুলটা 10:30 থেকে শুরু হয়েছে। যাই হোক, কেষ্টপুর যেতে হবে, বেরোই।
সবাইকে গুড মর্নিং। সকালবেলা শুভঙ্কর আর ফড়িংয়ের এরকম মারপিটের পরে আমরা চলে এসেছি আবার কেষ্টপুর। আজকে আমার বোন মানে ফড়িংয়ের সইয়ের জন্মদিন, সেটার জন্য তো আসাটা দরকারই ছিল। আর একটা যেটা আজকের কাজ করতে হবে সেটা হলো ফড়িংয়ের যে return gift দিতে হবে স্কুলে, সেটাকে নিয়ে আসতে কিনতে হবে। তো সেটার জন্য একটা জায়গায় যাব আর আপনাদের সাথেও শেয়ার করবো কোথায় যাচ্ছি। তার আগে বলে দিই, আমি আজকে দোকানে চলে এসেছি। একটা মতন বাজে, মায়ের সাথে গল্প করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এবার একটা কয়েকটা মাল এসছি, সেটাকেও একবার আনবক্সিং করে নিই।
কিছু কটনের মাল অর্ডার দিয়েছি। একটা হলো গিয়ে কট সেট ছিল, আর একটা হলো ড্রেস। দাঁড়ান দেখাই ড্রেসটা ঠিক কীরকম দেখতে হয়েছে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে এই ড্রেসটা পছন্দ হয়েছে, মানে ভালো লাগছে কি না, আপনাদের কীরকম লাগছে। দাঁড়ান দেখাই। এটা একদম নেভি ব্লু, ডেনিম ব্লু কালারের মধ্যে একটা কট সেট ছিল, আর পকেটে এরকম কাজ করা ছিল। খুব সুন্দর লাগছে, আমারও ভালো লাগছিল দেখতে। আর প্যান্টেও কাজ করা ছিল। আর একটা হলো গিয়ে একটা ড্রেস আমি অর্ডার করেছিলাম, সেটা মানে ড্রেস মানে ড্রেসের সেট। আর এইটা হলো পিওর কটনের ড্রেসের মধ্যে এরকম ছোট্ট ছোট্ট সানফ্লাওয়ার করা আছে পুরো ড্রেসটা। বেশ ভালো লেগেছিলো এটা আমার। এখন চলে এসেছি আমার বোনের জন্মদিনে, মানে আমার মাসির বাড়ি, ছোটো মাসির বাড়ি। আর বনু কি করছে দেখুন, এই যে দুষ্টুমি করছে, মাকে ওষুধ খাইয়ে দিচ্ছে। ফড়িংটা আনতে পারলে বেশ ভালো হতো। যাই হোক, ওর ডেকোরেশনটা করতে হবে। এই যে মা ফোলাচ্ছে বেলুন, আর এদিকে শুভঙ্করও করে ফেলছে। আর এই যে ডেকোরেশনটা করেই আমাদের বাড়ির দিকে চলে যেতে হবে, কারণ কেক কাটা অবধি ওয়েট করতে পারবো না। বেরিয়েও পড়েছি। রাস্তাতে একটা কাজ করতে হবে, সেটা হলো গিয়ে ফড়িংয়ের জন্য একটা return gift নিতে হবে। গিয়ে দেখাচ্ছি।
শুভঙ্কর জাস্ট বাড়িতে ঢুকলাম, আর রাস্তাতে আমরা ওয়েট মানে গেছিলাম ফড়িংয়ের স্কুলে কিছু return gift দিতে হবে বাচ্চাদের জন্য, সেটা নিতে। তো রিটার্ন গিফটে কি নিয়েছি দেখাচ্ছি।
সেটা দেখিয়ে দাঁড়ান দেখাই কি নিয়েছি।
এই যে ওর return gift ছাতা, দাঁড়ান খুলে দেখাই।
এই যে এনেছি return gift. আমার মনে হলো this is the most ভালো একটা গিফট, এটা হলো ছাতা। এই বর্ষার সময় ছাতা is the best gift, তো এটাই নিয়ে চলে এসেছি। বেশ ভালো লেগেছে, বেশ অনেক কিউট কিউট কালারের ছাতা ছিল, মানে দোকান থেকে অলমোস্ট কুড়িয়ে কাচিয়ে যতগুলো ছাতা ছিল সব নিয়ে চলে এসেছি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে অন্য একটা দিনে অন্য একটা গল্প নিয়ে। তো আপনারা সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমার চ্যানেলটা ভালো লাগলে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, টাটা।